Good morning everyone, welcome back to the channel. Good morning নেই, বারোটা দশ হয়ে গেছে। মানে ওটা বলতে বলতে একটা অভ্যেস হয়ে গেছে। আর আমি রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাবো। মা রয়েছে, বাবা একটু বাইরে বেরোলো হাঁটতে, সারাক্ষণ ঘরের মধ্যে। বাবাকে আমি বললাম যে একটুখানি হেঁটে ফুটে এসো। আর কালকেও গিয়েছিলো, কালকে আমার সঙ্গে টোটোতে গিয়েছিলো, তারপরে হাঁটতে হাঁটতে চলে এসেছে। আর এখন বাবা নিজেই বেরিয়েছে, বেশি দূর যাবে না। আর যাই হোক, ঘরের মধ্যেও তো আর ভালো লাগে না। আর সকালে বাবার ব্লাড টেস্টের জন্য ব্লাড নিয়ে গেছে, তো বিকালে আবার ইউএসজি করাবে, করানো হবে আর কি, নাম লেখানো হয়ে গেছে। আর ও তো অফিস চলে গেছে, আমি নিয়ে যাবো ওকে, মানে বাবাকে। ওই যে আমার টোটো চলে এসছে, যাক বেরোনো যাক। ওদিকে মা চা করছে, এসে খাবো, এখনো খাওয়ার টাইম নেই।
এটা তোমাদের দেখানো হয়নি, এটা কি বলো তো? কেউ কি আন্দাজ করতে পারছো এটা কি? বলো, কেউ যদি বুঝতে পারো এটা কি তাহলে অবশ্যই জানিও।
তো এটা অ্যাকচুয়ালি আমি প্রথমে যখন বাবা দেখাচ্ছিল আমি ভাবলাম কি অ্যাকুরিয়ামে যে পাথরগুলো থাকে সেইগুলো নাকি, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি একটা চকলেট। আমার ছেলে নাম দিয়েছে পাথর চকলেট। যাই হোক ভালো, এটা একজন মানে উনি দুবাই থাকেন, ওখান থেকে এসছেন, তো সেটা ওর বাবাকে দিয়েছে অফিসে, তো সেটাও নিয়ে এসছে। খেয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা যদি আবার ভাবো। পাথর চকলেট আমি ফার্স্ট টাইম দেখলাম। আর আজকে বুদ্ধদেব বাবু মারা গেছেন, খুবই খারাপ লাগছে, মানুষটি খুবই ভালো ছিলেন, ওনার আত্মার শান্তি কামনা করি। আর এই খবর এই জাস্ট একটু আগে আমি জানতে পারলাম ছেলেকে আনতে গিয়ে। আর বাড়িতে সেরকম নিউজ চ্যানেল চলছে, কি করা যাবে, সবাইকে একদিন না একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। হ্যাঁ, ভালো মানুষ চলে গেলে সত্যি তো খারাপ তো লাগে।
তো এখন বাবাকে নিয়ে যাচ্ছি ইউএসজি করাতে, প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে। ওরা বলেই ছিল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে যেতে। তো এখান থেকে স্টার্ট করলাম এই সাড়ে পাঁচটা একটু আগে ধরো, তারপরে যেতে যেতে পৌঁছে যাবো পৌনে ছটার মধ্যে। আর ওখানে গিয়ে দেখা যাক কি প্রসিডিওর। আর ইউএসজি করতে একটু টাইম তো লাগেই, আর আমার একটা কাজ আছে, যদি সেরকম হয় তো আমি চলে আসবো।
তো আমি বাড়ি চলে আসলাম, আমার একটু কাজ রয়েছে, আর আরেকটুখানি কাজ বাকি রয়েছে, মানে বাবার এখন আলট্রাসোনোগ্রাফিটা হয়নি, ভাই রয়েছে আর আমার বর রয়েছে, হয়ে গেলে মানে আর এক সেকেন্ডের জন্য বাবার বাথরুমটা পেয়ে গেল, মানে এত জোরে, মানে বাবা তো মেন সমস্যা, প্রস্টেটের সমস্যাই মেন, মানে আমরা আন্দাজ করছি যেটা।
মানে বাবা বাথরুম বেশিক্ষণ মানে আটকে রাখতে পারে না, বয়স হয়েছে তো, মানে মানে এক মানে চুল সেকেন্ডের জন্য এদিক ওদিকের জন্য মানে আবার বসে থাকতে হলো। তো যাই হোক, আমার কাজটা আছে বলে আমি চলে আসলাম, আর ওরা বাবাকে নিয়ে আসবে।
তো মা আজকে চলে যাচ্ছিল, মানে ইউএসজি করিয়ে মাদের চলে যাওয়ার কথা ছিল আর কি, কিন্তু সাড়ে আটটা থেকে ওর বাবার একটা মানে আমার বরের একটা মিটিং রয়েছে সাড়ে দশটা অবধি। তো তারপরে তো দিয়ে আসাটা ঠিক হবে না আর কি, তাই জন্য ও বললো যে কালকে আপনাদের দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি রাতের খাবারের অ্যারেঞ্জমেন্ট করছি। এদিকে মার শরীরটা একটু ভালো লাগছে না, মানে এখানে এসে তো উল্টে নাতনির, এই নাতনি বলছি, নাতির অত্যাচার সহ্য করতে হচ্ছে। তো ওখানে তো ধরো সবই মোটামুটি করতে হয়, কিন্তু এই নাতির এই এই যে তাণ্ডবটা সেটা তো থাকে না, সেটা মার একটু খাটনি পড়ে যাচ্ছে। আর আমারও মা আছে বলে আমিও একটু ল্যাপ একটু বেশি খাচ্ছি। যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়েই হচ্ছে আর কি। তা মা শরীরটা ভালো নেই, তাই মাকে বললাম তুমি ওকে নিয়ে একটু বসো, আমি ওর বাবা এখানেই বসে মিটিংটা করছে আর আমি এখানে রাতের খাবারটা রেডি করছি, কারণ আগে ছেলেকে আর বাবাকে খেতে দিয়ে দেবো, আর সাড়ে নটা থেকে দশটার মধ্যে ওদেরকে দিয়ে দিতে হবে। তারপরে মাকেও দিয়ে দেবো, মা ওকে ছেলেকে খাওয়াতে খাওয়াতে যেটুকু টাইম মা খেয়ে নেবে। তারপরে তারপরে বাবার মিটিং শেষ হলে আমি আর বাবা খাবো।
বেবি
জিনিসটা তো খারাপ হয়ে যাবে দেখতে। আস্তে আস্তে খেয়ে
আস্তে করে, আস্তে আস্তে। হ্যাঁ, এই হ্যাঁ, এবার মাকে দাও, এবার মাকে দাও। ব্যাস, রাখো।
রান্না করার সুযোগ হয়ে গেছে আমার আসতে ধরো।
দাও, তুলতে দাও। আমি তুলতে।
ভালো আছে ছবিটা?
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে। ব্লাউজটা খুব এমিয়ান লাগছে, এমিয়ান।
কি লাগছে? এমিয়ান, সেটা কি জিনিস?
এই চাদর দিয়ে ঘুমিয়ে পড়ি।
এটা বলো, খুব সুন্দর সফট হয়েছে, খুব সুন্দর সফট হয়েছে,
সেদিনকে রান্নাঘর রান্নাঘর সুদীপাও দেখলাম এই একটা, এটা এটা পরে।
এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু সুন্দরী বুকবুকি হয়েছে।
বলো।
এখানে পুরো এম লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, এই একটা।
এটা খুব সুন্দর হয়েছে, সফট, বেশ সফট হয়েছে, খুব নরম কিন্তু, একদম নরম, সফট একদম, দারুণ হয়েছে।
হুম, আরেকটা দাঁড়াও দাঁড়াও,
দাও, আমি কাছে নিয়ে আসছি।
কাঁচি আনতে হবে না, আমি এখান থেকে।
এটা লম্বা করছি না, মানে চুড়িদার,
হ্যাঁ, এগুলো ফিটিংস করা দরকার, এগুলো ডল ডলাই পরে ভালো লাগে।
চুড়িদার
দাঁড়া না, তারা পারবি না। এই কত পারিস
কি নিয়েছি না তো রাখো তুমি এখন
কমান কমান। এ মাই ঘুরে
এখন কিন্তু বিছানা তৈরি করছে সব পাচ্ছে, বুঝেছিস? নোংরা করবে না কিন্তু, নোংরা করবে না এখন, দাঁড়াও আমি খেলে ফেলি, আমি খেলে বলছি খুব টাইট আছে,
টাইট আছে।
হুম টাইট আছে।
বাবা।
তাই বলছি, কি কথা বলবো,
টিভিতে।
মেয়েটাই মেয়েটাই ভালো বাজে। এবার আপনাকে আমি ঢুকিয়ে দিলাম, এবার আপনি ভেতরে যা ইচ্ছা করেন। মামা
ইচ্ছা করে দিয়েছে, ইচ্ছা করে দিয়েছে এটা। বাবা প্যাকিংও করে ওরা, হাতে কি দুইখানা ওরা নাকি সাইকেল নিয়ে এরম ভাবে প্যাকিং প্যান্ট।
তিনটে আছে, মানে তিনটে সেট, জামা প্যান্ট ওড়না।
ও সেট, দাঁড়াও ভাই, দাঁড়াও না ভাই, কি করছি ভাই, দাঁড়ায় জামা খুলছি তো এত ছোটো প্যাকেটে দিয়েছে।
হ্যাঁ
বাপরে, এটা ঢুকিয়েছে কি সেটা চিন্তা কর, এটা কি ঢুকিয়েছে কি এত তাই তো।
দাঁড়া, সত্যি তো ঢুকিয়েছে, এটাই ওদের এত এত বড়টা কি করে ঢুকালো কি জানি।
খোলাই যায় না।
বাপরে বাপ, ওদেরকে কাগজগুলো কম পড়েছে নাকি? দাঁড়াও ভাই, হ্যাঁ এবার তো পারবে। এই
আরে ছাড়ো।
আর ছিঁড়তে হবে না, এমনিতে বেরিয়ে যাবে।
সুন্দর করে, অত সুন্দর করে বের করো তুমি। এই দেখো কি সুন্দর টপ লেখা, তো না।
এটা ওড়না,
এই দেখো, এই দেখো দোপাট্টা, এই দেখ কি দারুণ কালার, দেখিস কালো না নীল।
এই যে দোপাট্টা, ব্ল্যাক ব্ল্যাক। এই যে ওড়না, লাল দুপাট্টা।
এই যে বউ সেজেছে, এ মা বউ সেজেছে, মা ছোট্ট বউ, কাদের ছিল বউ।
ছাড় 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 ছাড়। এই যে জামাটা, একটা প্যান্ট।
প্যান্টের গিয়ে পায়ে শুধু
হ্যাঁ পায়ে কাজ করে।
বাবা, এর মধ্যেই মনে হয় আজকে শুয়ে পড়বো।
মামা নতুন বাইরে জামা আনলে এর গায়ে দিতে নেই, তুমি তো বাচ্চা, ফট করে ইয়ে হয়ে যাবে।
কি
কি
এই কাজটা সুন্দর না?
হুম,
দাঁড়া ভাই, এটা তো নরম আর সফট আছে,
কটন একদম।
হুম, কটনের মতনই লাগছে।
একটু পাকা ফাঁকা বাবরি আর সব দুটোই গোল গা না।
হ্যাঁ
ওই আমার মাথা লাগাচ্ছিস কেন?
মাথায় যাচ্ছে কেন সুন্দর দাঁড়া, ছি, এই দেখো না আমি কি সুন্দর, দেখো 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 কেমন হয়েছে, ভালো হয়েছে?
মামা ওরম করে না।
দেখ না যে কালারটা কি বিউটিফুল, এই যে কালারটা এখন কি বিউটিফুল আছে
দেখো তুমি ভালো হয়েছে বলো। বিউটিফুল।
আমি দুটো, এটা তো একটা কিনেছি কুর্তি, এটা শুধু কুর্তি মানে উপরেরটা, আর এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট।
মাথায় গন্ধ আসছে না, দেখো।
এই যে দুটোই অনলাইনেই নিয়েছি। একটা এটা নিয়েছি স্টাইলোর থেকে, স্টাইলো যে ওদের মানে স্টোর আর কি, ওনাদের স্টোরটার নাম হচ্ছে স্টাইলো। আর এটা নিয়েছি সর্বানিধির থেকে, এটাও খুব সুন্দর, বিলিফ ওনার স্টোরের মানে ওনার বুটিকের নাম আর কি। আর এটা হচ্ছে স্টাইলো, এটা থ্রি পিস পুরোপুরি কটন। এটা তো কটন খুবই মখমল একদম, মানে সফট বলতে গেলে। আর এইটাও, এটাও সফট, মানে এটা একদম কটন, এটা যেমন একদম মানে একদম খুবই সফট, মান তাই না মা বলো, এটা খুবই সফট।
হুম,
আর এটা, এটাও সফট, কিন্তু এটা একটু মানে মানে হার্ড রয়েছে ওটা থেকে, কিন্তু এটাও সফট।
এটা কালোর জন্য, ব্ল্যাকের জন্য।
হ্যাঁ, ব্ল্যাকের উপর এরকম কাজ করা খুব সুন্দর।
আর এই ডিজাইনটা খুবই সুন্দর, এই কালার মধ্যে এই সুন্দর রংটা সুন্দর বেশি মানে।
হ্যাঁ, আর এই যে ওড়না, আর এটা হচ্ছে এর প্যান্ট। কিন্তু এটা হচ্ছে মেন কথা হচ্ছে যে এখন অভিধান ও এখন শাড়ির অ্যাড দিচ্ছে। আর কি কি পারো তুমি
হ্যাঁ, সাইড দেখো, সাইড দেখো,
দেখবে।
দেখাও। হ্যাঁ দেখুন,
সাইড দাও, ভালো করে
এই যে
হ্যাঁ
দেখো,
ব্ল্যাক কালার আছে তো, বিচ্ছিরি আছে।
হ্যাঁ বিচ্ছিরি দাঁড়িয়ে থেকে দেখান শাড়িটা।
এই যে জাস্ট ব্লাউজটা দেখো,
ব্লাউজ
কিন্তু সোজা করে দেখাও, সোজা করে দেখাও।
এত ঝাড়লে তো ব্লাউজ আর দেখা যাবে না।
হ্যাঁ
এটা কুর্তিটা, এটা ওপরের ওপরের পার্টটা বলো।
দেখাও, এটা বলো, এটা দেখো বলো।
ওভার পাড়টা একটা
হ্যাঁ দেখান, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ গায়ে দেখান, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এরকম করে দেখাতে হবে। তারপরে
এই দেখেন, এই এগুলো দেখাবে, এই হাতে দেখো।
হ্যাঁ, তারপরে তারপরে ওকেই বলতে বলো, ছেড়ে দাও। ওই বল, মানে এত ভালো বলতে পারে। বলো
এই যে শাড়ি,
শাড়ি এটা, হ্যাঁ কেমন শাড়িটা আপনার?
এটা হলো একটা গোলাপ ফুলটা মতনই একটা লাগছে।
আচ্ছা গোলাপ ফুলের ডিজাইন, আচ্ছা খুব ভালো কথা।
এই যে এই যে ব্ল্যাকটা আছে না, খুব সুন্দর আছে। এই যে আর ডিজাইনটা আছে পোকা পোকার মতন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আরেকটা আছে জিগজ্যাগ জু জিগজ্যাগ আছে, জিগজ্যাগ জিগজ্যাগ।
হ্যাঁ আচ্ছা
এই সাইডটা দেখলে না সবাই খুশি পেয়ে একটা মন এক চাদর দিয়ে
হ্যাঁ আচ্ছা। তাহলে আর কি কি করবি তুই? শাড়ির ব্যবসা আর?
করবে। আরেকটা আছে, এই যে এটা, এটা হলো ওই যে শীতের জন্য, এই যে এসি চলছে না, করতে হয়।
হ্যাঁ আরেকটা কি আছে? আচ্ছা এটা কি? হ্যাঁ ও শীতে গায়ে দিয়ে থাকতে হয় না?
হুম,
আচ্ছা বুঝলাম।
এটা কি বলো, দোপাট্টা বলো, ওড়না বলো,
কম্বল, এটা এটা কম্বল ছিল।
হ্যাঁ
আরেকটা আর কিছু, আর আরো কিছু আছে।
এই পার্সেল দুটো তো এসছে অনেকদিন আগে, কিন্তু খোলা হয়নি, মানে এই বাবার শরীর খারাপ এই সেই এই সমস্ত নিয়ে।
প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও।
তা আজকে ভাবলাম ফাইনালি এটা খোলা হোক। আজকে মারা চলে যাচ্ছিলো, কিন্তু ওর বাবার একটা মিটিং রয়েছে বলে আজকে আর যা, মামা ওটা করো না, নষ্ট হয়ে যাবে, আয়রনটা নষ্ট হয়ে যাবে, যাওয়া হয়নি মাদের। তো মা ভাবলাম যে এখন সময় আছে, আমাদের এখনও খাওয়া হয়নি, মানে আমার আর বাবার খাওয়া হয়নি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম এটা পার্সেলটা ওপেন করা যাক।
এই যে।
ওপেন তো করলাম, কিন্তু আরেকজন এটাকে চাদর বানিয়ে ফেলেছে। ব্যাস হয়ে গেল।
এরকম করে না ভাই, তো রেখে দাও সুন্দর করে।
আমাদের সকলেই তো খাওয়া হয়ে গেছে, মানে মা বাবা ছেলের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে ওর মিটিং শেষ হলো, আমরা খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন যেটা কাজ থাকে আর কি, রান্নাঘর পরিষ্কার করা। আহ দুদিন আমি টাইম পাচ্ছিলাম না একদমই, তখন মাই করে দিচ্ছিল। তা মাকে বললাম, মা তুমি ছাড়ো, এবারে তুমি বসো, আমি করছি। তো আজকে আমিই করছি। আর সত্যি কথা বলতে এখন সেভাবে করে উঠতে পারছি না, মানে এত টায়ার্ড হয়ে পড়ছি না, সব কাজ একবারে কমপ্লিট করা যাচ্ছে না। তবুও চেষ্টা করছি, কারণ রান্নাঘরটা এঁটো কাটা থাকে তো, ওটা একটু না মুছে রাখলে আমারই মানে বড্ড বিরক্ত লাগে। আর সকালে উঠে সেই তো আবার রান্নাঘরে রান্না করতে আসতেই হবে, তখন ওই এঁটো কাটা থাকলে তখন সেসব মুছে টুছে মানে রান্না করাটা আমার ঠিক পোষায় না। তাই আমি চেষ্টা করি রাতেই করে রাখার। তো মা থাকলে যেটা হয় আর কি, দেখবি মায়েরাই সব কিছু করে ফেলে, মেয়েদেরকে করতে দেয় না। তো সেটাই হচ্ছিল আর কি। তা মাকে বললাম তুমি ছাড়ো, এবার আমি করছি। আর এখানে সব বাসন আর তুলবো না আজকে, মানে এগুলো এখন একটু শুকা শুকাতে বাকি রয়েছে, তাই আর মুছছি না, আর টাইম নেই, দূর রেখে দিলাম। সকালে উঠে জায়গায় জায়গায় রেখে দেবো সব, মানে কিছু কিছু তোলা হয়েছে আর কিছু কিছু তোলা হয়নি। আর যেখানে নিচে বাসনগুলো তার ঝুড়ি রাখা হয়নি, তাই জন্য উপরেই রাখলাম এঁটো বাসনগুলো, যেটা ও মাজবে কালকে মেয়েটি। আর এখানে বাকিটা মুছে টুছে আমি এদিকটা সামলাচ্ছি। আর বাবা বললো তাহলে দাও আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ছেলেকে মা ঘুম পাড়াচ্ছে আর বাবা শুয়ে পড়েছে। তো আজকে সকালে বেগুন ভাজা, ছেলের টিফিন আর চা করে আমি চলে গিয়েছিলাম। আর বিশেষ কিছু করে যেতে পারিনি। ইভেন মানে কি রান্না হবে অ্যাকচুয়ালি মাছ কিছু আনা নেই আর কি, মানে আনা ছিল না, তাই জন্য কিছু বোঝা যায়নি। তো ওর বাবা ছেলেকে দিয়ে একবারে বাজারে গিয়েছিল, তো আমাকে জিজ্ঞেস করলো ভালো ইলিশ মাছ পেয়েছে করে ইলিশ মাছ নিয়ে আসবে কিনা, তাই জিজ্ঞেস করছিল। হ্যাঁ তা নিয়ে আসো। তো যদি জানতাম যে ওর দুপুরে খাওয়া আছে অফিসে তাহলে আর বলতামই না যে নিয়ে আসো। আর ঠিক আছে, তো ইলিশ মাছ নিয়ে এসেছে, তো দুভাগে হয়েছে। তো এসে দেখি মা অলরেডি মানে মা ঝোলটা যে বেগুন দিয়ে হয় সেটা মা বসিয়ে দিয়েছে। আর আমি এখানে মার সঙ্গে হাতে হাতে করছি পাতুরিটা। আর কলা পাতাও দেখি এনে রেখে দিয়েছিল। তো আমি স্কুল থেকে এসে জামাও ছাড়িনি, এসে আগে এগুলো করে নিচ্ছি, মাকে হাতে হাতে মানে হেল্প করে দিচ্ছি, মাকে বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব, কারণ এরপরে আবার ছেলেকেও আনতে যেতে হবে।
তো বাজে এখন পৌনে দুটো, আর ছেলে স্নান হয়ে গেছে, ওকে জাস্ট খেতে দেবো, মা খাইয়ে দেবে। আর আমি তো একটু যেতাম খেয়ে দিয়ে একটুখানি পার্লারে, কারণ চুলটার অবস্থা খুবই খারাপ, মানে একদম তেল তেল চিটে তো হয়েই গেছে, আমি আর শ্যাম্পু করার টাইমই পাচ্ছি না। আর তাছাড়া স্পা করতে হবে একটু, তার জন্যই যেতাম, কারণ সময় হচ্ছে না, পুরো ভুরু মুরু একদম গেছে। হ্যাঁ, তো সেটার জন্য যেতাম। এখন যেভাবে মেঘ করেছে ভয় তো লাগছে একটু, যাই হোক যেতে হবে, বৃষ্টি পড়লেও যেতে হবে, বা বৃষ্টি থামলে তখন যাবো ওখানে। আর বাবার ব্লাড টেস্টের রিপোর্টটা আজকে বিকেলবেলা দেবে, তবু ওকে আমি জিজ্ঞেস করলাম ফোনে, ও বললো এমনি ব্লাড রিপোর্ট ভালো আছে, কিন্তু মানে বাবার যে পোস্টের সমস্যা ওটাই একটু হয়েছে, যার জন্য ব্লাড মানে প্রেশারটা নামছে না। যাই হোক ওটার আবার ট্রিটমেন্ট করতে হবে। এটা প্রায় অনেক বছর আগে আমার হাজব্যান্ড বাবাকে সাসপেক্ট করেছিল যে আপনার কিন্তু এই সমস্যাটা আছে, তো বাবা তো ওষুধে অ্যালার্জি যেটা তোমাদের বলে থাকি সেরকমভাবে চিকিৎসা করায়নি। আর আমাদেরও গাফিলতি, আমরা যখন জিজ্ঞেস করতাম বাবা ঠিক আছে কিনা, বলতো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যাই হোক যেটা হয় যখন বাড়াবাড়ি হবে তখনই তো মানুষ দৌড়ে যায়। আর এখন আজকে তো রান্না হয়েছে, একটা তো ইলিশ ভাপা হয়েছে, আর একটা হয়েছে ইলিশের ঝোল, মানে দুরকম হয়েছে। আর হয়েছে ভেন্ডি আলু ভাজা, মা বেশ বেসন টেসন দিয়ে একটু ক্রিসপি টাইপের করেছে, খুব সুন্দর হয়েছে ওটা। আর সকালে আমি বেগুন ভেজে গিয়েছিলাম রুটি খাওয়ার জন্য। আর এখনও আমরা খাওয়া খাইনি, আর ও আজকে খাবার নিয়েও যায়নি, এসেও খাবে না, ওদের অফিসে আজকে খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, এখন যে হারে মেঘ করেছে, এই যে কীভাবে যাবো এটাই আমি এখন ভাবছি। দেখা যাক, যেতে তো হবেই, নাহলে একটু ওয়েট করে যাবো ওখানে। আর তাছাড়া সন্ধ্যাবেলা মাদের দিতে যাব, তার আগে আমি আসার সময় ছেলের জন্য ওদের আবার সোমবার দিন ফ্রিডম ফাইটারের ড্রেস পরিয়ে পাঠাতে হবে। তো যাই হোক, সেটার জন্য কিছু কিনতে টিনতে হবে।
তো প্রায় বারোটা কাছাকাছি বাজে, আর আমরা মাদা দিয়েও চলে এসেছি। ওখান থেকে আমরা কাঁচরাপাড়াতে গিয়েছিলাম, মানে পার্লারে ওখান থেকে সোজা কাঁচরাপাড়াতে গিয়েছিলাম, ও নিতে গিয়েছিলো, একবার ওখান থেকে গিয়েছিলাম। তো যে কারণে গিয়েছিলাম, ছেলের স্কুলে বললাম না যে ফ্রিডম ফাইটারের ড্রেস লাগবে, তো সাদা পায়জামা পাঞ্জাবি ওর উপরেরটা ছোটো হয়ে গেছে, তো সেইটা আনতে গিয়েছিলাম। তার সাথে সাথে একটা প্যান্টও নিয়ে নিলাম, আর টুকটাক ওই একটা পতাকা, উত্তরীয় এইসব নিলাম টুকটাক। সামনেই জন্মাষ্টমী আসছে, গোপালের জামা নিলাম, জগন্নাথের জামা নিলাম, এইসব টুকটাক কয়েকটা বাজার করে বাড়ি এসে খেয়ে দিয়ে গেছি, কারণ মা দোকানে গিয়ে খেতে গেলে বা দেরি হয়ে যাবে, তাই আমরা ঠিক করেই গিয়েছিলাম যে এখান থেকে খেয়ে দিয়েই যাবো। তো খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছিলাম, মাদের জাস্ট নামিয়ে দিয়েই আমরা বেরিয়ে চলে এসেছি, আর বেশিক্ষণ থাকিও নি। আর বোঝা বুঝিয়ে তো দিয়ে আসলাম যে এখানে আমার বেশি সিঁড়ি ওঠানামা করবো না, যাই হোক আর কী করবে জানি না। আর তো যাই হোক ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর পুরো ভূতের মতন হয়ে গেছে, মানে মন মনে হচ্ছে পুরো বন মানুষ একটা। যাই হোক সেখান থেকে একটু মানুষ ভদ্র ভদ্রসভ্য মানুষের পর্যায়ে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দুদিনের ভিডিও নিয়ে একটা ভিডিও যাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকে মতন টাটা অ্যান্ড গুড নাইট।